আইরে লুচি তাড়াতাড়ি, এইবার তোকে মুখে ভরি। লুচির সঙ্গে বুনিয়া নাই রে, লুচির সঙ্গে বুনিয়া নাই রে, কে মনে খাইব তারে। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। আ আ আ আ আ আ আ আ।
আবার আবার ঠাকুর এসে গেলছে।
আরে বাবা ঠাকুর এসে গেছে। আরে বাবা,
ও পণ্ডিত মশাই,
আমার নাম বাবা ছুচকা ঠাকুর।
পণ্ডিত মশাই,
আচ্ছা বাবা, এই বরযাত্রী চলে এসছে, রাধা মাধব বরযাত্রী চলে এসছে।
এত দেরি কেন হলো?
আরে বাবা একটা অপারেশনে গেছিলাম তো ওই জন্য।
অপারেশন?
হ্যাঁ।
আপনি পণ্ডিত মশাই থেকে আবার ডাক্তারিও করেন নাকি?
আরে বাবা ওটা ডাক্তারি কেন কেন যাবো, আমি তো মুরগা ছেলে।
মুরগা ছেলে বলে?
হ্যাঁ আমি বাবা মূর্খ, আমি কোথায় চাকরি পাবো, ডাক্তারি করব আমি?
তো আপনি যে বলছেন অপারেশন করতে গেছিলেন,
আরে বাবা ওইটা যেটাকে নাকে ভাত বলে না, নাকে ভাত যেটাকে বলে, হ্যাঁ
নাকে ভাত? নাকে ভাত নয়, মুখে ভাত।
হ্যাঁ ওইটাই। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আসুন একটু বসুন, বিয়ের সব জোগাড় হচ্ছে।
আচ্ছা বাবা বরযাত্রী চলে এসছে।
হ্যাঁ সব চলে এসছে।
এইটা অতিথি সেবা বাবা।
আরে ভালো করে বসাতে পারিস না চেয়ারটা?
হ্যাঁ বসাতে হবে বাবা।
আর কি হয়েছে পণ্ডিত মশাই?
বাবা বিয়ে হবে না, আমার শ্রাদ্ধ হবে বাবা।
চেয়ারটা ভালো করে বসাতে তো দিবেন।
আরে বাবা আমাকে বলছে বসে।
নিয়ে আসো বিয়ের জিনিসগুলো নিয়ে আসো ওখান থেকে, ঘর টট কি আছে নিয়ে আসো, পিঠা নিয়ে আসো।
আচ্ছা বাবা বিয়ে হয়ে যাবে?
হ্যাঁ হয়ে যাবে।
ঠাকুর, এই ঠাকুর, তোমার ওই মাথাতে কি আছে ভাই?
এটা বাবা চৈতন্য মহাপ্রভু।
ও চৈতন্য।
হ্যাঁ এটা আমার জিওর টাওয়ার।
আর এদিকে ঘুরতা, এটা এটা কি আছে?
হ্যাঁ
তোর চশমাতে কাঁচ নাই যে। হ্যাঁ, তোমার চশমায় কাঁচ নাই যে, তোমার চশমায় কাঁচ আছে?
হ্যাঁ বাবা, আমার চোখে পাবার আছে, আমার চশমাতে পাবার নাই।
তোমার চোখে পাওয়ার।
रुको जरा, सबर करो।
রুকো যারা, সাবার করো।
আচ্ছা বাবা, প্রথমে কি হবে?
তুমি জানো না?
আচ্ছা বাবা, এটাই ছেলে?
না।
এটা কচি ছেলে বাবা, এ তো এখন খিচ্চালারি ভরসা করে ভাটাস করে ফেটে যাবে বাবা। আচ্ছা বাবা, বিয়ে হবে বাবা, তো এক কাজ করো বাবা, ই যজমান,
কি যজমান?
আর বাবা আমার বিহারে বাড়ি তো ওই জন্য যজমান। আচ্ছা বাবা, অষ্টমঙ্গলা হবে।
হ্যাঁ, যা যা হবে আপনি ব্যবস্থা করুন, নিয়ে আসুন, ঘরটা নিয়ে আসুন।
আচ্ছা বাবা, হ্যাঁ আচ্ছা বাবা, উখরি সামান নিয়ে আসুন, অষ্টমঙ্গলা হবে। আচ্ছা বাবা, উখরি সামান নাই তো আমি ঠাকুর, আমি বললাম এটা বিধি সম্পন্ন হলো। আচ্ছা এবার এক কাজ করেন, ওই
মেনকা বেহুলাকে নিয়ে এসো।
এ বাবা কন্যার মাকে ডাকো।
আসছে মেনকা।
হ্যাঁ কন্যার মাকে ডাকো, কন্যার মাকে ডাকো, সাত পাক হবে, শুভ দৃষ্টি হবে, কন্যার মা আসবে। আচ্ছা বাবা আসছে, তোমরা বাজনা পার্টি? হ্যাঁ মায়ের ভাতা
ব্রাহ্মণ, ব্রাহ্মণ মশাই বলি, ও ব্রাহ্মণ মশাই,
তোমার ডাকছে।
কোন দিক থেকে বলছে বাবা?
কন্যাকে নিয়ে আসবো?
হ্যাঁ কন্যাকে নিয়ে আসো, সাত পাক হবে।
ঠিক আছে যাও।
তোমরা বাজনা পার্টি বাবা সানাই বাজাও। আচ্ছা বাবা মোবাইল না গেতে তারকত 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 ধা ধিন ধা ধা বাজা বাবা।
ঠাকুর, এ ঠাকুর।
হ্যাঁ হ্যাঁ ঠাকুর। আচ্ছা বাবা তোমরা সানাই বাজাও।
হ্যালো,
আচ্ছা বাবা কন্যাকে নিয়ে আসো।
ও পণ্ডিত মশাই, আপনার খাওয়ার কথা তো বললেন না, কি খাবেন?
আর খাওয়া দাওয়া সব হয়ে গেছে। হরি হে দিন বন্ধু।
পণ্ডিত মশাই, আপনার নাকে ওটা কি আছে লাল লাল?
এটা এটা বাবা আমার ই হয়ে গেছে। আচ্ছা বাবা ই সাত পাক হবে বাবা, এখানে দাঁড়াও। আচ্ছা বাবা সাত পাক হবে, বান বান চাকরি ঘুরবে, ঘূর্ণি ঝড়ের মতো ঘুরবে। কেন আমার মনে আমি ঠাকুর দিতে পারি। আচ্ছা বাবা সাত পাকের গান হবে।
Hello hello. ও বাজ বাজ রে শঙ্খ ধ্বনি, বাজ বাজ রে চূড়া মণি, বালা বালির বিয়ে হবে পুষ্পের ছাউনি। আরে এক পাক হইল, আর দ্বিতীয় পাক হইল, আর তৃতীয় পাকের বেলা বালি সম্মুখে দাঁড়াইল। আরে আনন্দে পোহাইছে রাতিয়ে, আরে চার পাক হইল, আরে পাঁচ পাক হইল, আরে ছয় পাক হইল, আরে সাত পাকে বেলায় বালি সম্মুখে দাঁড়াইল। সবাই উলুধ্বনি দেবেন, মালা বদল হবে।
আচ্ছা মালা বদল হবে। আচ্ছা দাঁড়াও, তুমি একে পড়াবা আর তুমি আমাকে পড়াবা না, তুমি একে, তুমি একে, একে ওকে একে। রাধা মাধব হরি বল। পড়া। আচ্ছা বাবা, শুভ।
আচ্ছা, দান কে করবে? কন্যা দান কে করবে? এখানে আসেন।
আচ্ছা বাবা, এক কাজ করো, ছেলের বাবাকে ডাকো, মারুয়া মারুয়া ঘুরাবে, ছেলের বাবাকে ডাকো।
কন্যার দান। হ্যাঁ, ছেলের বাবা না মেয়ের বাবা?
মেয়ের বাবা মারুয়া ঘুরাবে। আরে বাবা, এগুলা কি অসভ্য, ডিসকাস্টিং। আরে বাবা, আমি ব্রাহ্মণ বাবা, আমি তোমার সান ভাই না যে স্প্রে মেরে দিলাম।
আসেন আসেন, কে দান করবে আসেন।
আচ্ছা বাবা, এই কন্যার বাবাকে ডাকো, মারুয়া ঘুরাবে। হ্যাঁ
আর কন্যার বাবা নয়,
হ্যাঁ হ্যাঁ, ওকে ডাকো, মারুয়া ঘুরাবে।
কন্যার ভাইরা মণ্ডপ ঘুরাবে। আসো, কন্যার ভাই কে আছে?
হয়েছে বাবা, মারুয়া ঘোরানো হয়ে গেছে।
বসো ওখানে বসো। ভাই হলো না, এই যে কন্যার ভাই চলে এসছে।
আচ্ছা বাবা, মারুয়া ঘোরাবে।
মারাবে মারাবে
घुराय देलकै गे मायो वासलावा सीना जोर फेंकै गे मायो वासलावा।
আচ্ছা বাবা, এটা কি হচ্ছে?
আপনার টাওয়ার জাম্প হয়ে গেছে, টাওয়ার ঠিক করছে।
আচ্ছা বাবা, টাওয়ার ওয়াশ হলো। আচ্ছা আসুন, এখানে বসে যাব, এখানে বসে যাবো বাবা।
এটাই আসো।
এমার্জেন্সি আছে বুঝতে পারছি। এর তো এমার্জেন্সি ছিল, রেস্টের বিয়াহ কেন করালেন না? এখানে খালি ঘোচ্চা মারছেন, বুঝতে পারছি না। হ্যাঁ, ডিসকাস্টিং। আচ্ছা বাবা, আচ্ছা ই করো, জলের গ্লাস নিয়ে আসো, নিয়ে আসো বাবা। হ্যাঁ নিয়ে আসো, জলের গ্লাস নিয়ে আসো। আর কোনা দান তুমি করবা? আচ্ছা এগিয়ে বসো। ছুঁয়ো না ছুঁয়ো না বন্ধু গো, আমাকে ছুবা না। আচ্ছা, না হলে আমি ফেরু খাম হয়ে যাব। আচ্ছা হয়েছে বাবা, ইলিয়াস। না বাবা, ভগবানের নাম সময় সময় নিতে হয়। হ্যাঁ, তুমি কে মা? আচ্ছা, ডিসকাস্টিং। পা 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 বন্ধ করে দিল হাই রে। আচ্ছা বাবা, সিদ্ধ করতে হবে।
এই সিদ্ধ না, শুদ্ধ।
হ্যাঁ হ্যাঁ, ওম গুরু ওম গুরু। এবার আমার মন্ত্র শুরু। ওম আমার ডাইহান দিকে নামো, ওম আমার বাঁহান দিকে নামো, ওম আমার ঢড়ি নামো, ওম আমার টিকি নামো। আচ্ছা বাবা, আচ্ছা বাবা, আমি চললাম বাড়ি। আচ্ছা বিয়ে পড়িয়ে এলেন, এখন কি আমার ইয়ার্কি করার বয়স? আচ্ছা বাবা, বিয়ে পড়াতে এসেছি, আমার সঙ্গে হাসি ঠপ্পা করছে। হ্যাঁ হ্যাঁ, ডিসকাস্টিং। আচ্ছা বাবা, লাও হাতে জল লাও, হাতে জল লাও, হাতে জল লাও। बोलो ओम नमो नमो विष्णु। देंगे देंगे ऊपर में छीटे, ऊपर में छीटे। हाँ टंग।
ধরো বাবা, বলো ওম নমো নমো বিষ্ণু, নাকে ভরে দাও। এই না, হাত ধুয়ে ফেলে দাও, ঠান্ডা লাগছে তে। এবার বাবা মন্ত্র শুরু করতে হবে। আচ্ছা বাবা, পাঞ্জাবের চেয়ে লে বাবা ডিমান্ড।
এই এখানে বিয়ে পড়াতে এসো না, এখানে ইউটিউব করতে এসো?
ডিজে বাজাতে নিষেধ করো।
ডিজে বাজবে, ওখানে সবাই নাচবে।
হ্যাঁ ডিজে বাজাতে, এগুলা কি পড়ছে গে? ডিজে বাজাতে নিষেধ করো, ডিজে বাজলে পায়ে সুরসুরি লাগে বাবা। ইয়া করছো, ইয়া করছো, তোমরা এখানে কি করছো? গাউন দেখছো? দেখো আমি হাসি ঠপ্পা করছি। আচ্ছা আচ্ছা বাবা, এবার বাবা খাতা থেকে মন্ত্র বলতে হবে। না না নলন্দ বৈশ্য জৈশ্য জৈশ্য, মুসুর ডাল 700, সোয়াবিন সার 700, আলু 500, বাইগান 250। এই
আলু 700 আর মসুরের ডাল 750 আর বাইগান 500। এসব কোন কোন মন্ত্র আছে
ধরা পড়ে গেছি বাবা, মন্ত্রের খাতা নাই।
দেখি তোমার খাতা দেখি কি লেখা আছে।
আচ্ছা বাবা, মন্ত্রের খাতা নাই না, ভুল করে বাজারের খাতা নিয়ে চলে এসেছি। আল্লাহ বাবা ফুল লাও, বলো ওম নমো নমো বিষ্ণু।
টুনির মা করতে এসছো এখানে?
আমার দোষ আছে, ডিজে বলার দোষ আছে, ডিজে বলার কিছু বলছে না, আমাকে বলছে খালি।
হ্যাঁ,
এই কি নিজ নয়নে আমি দর্শন করলাম ওই তো উজানি নগরের ছাতনাতলায় এই সুন্দর ভাবে নিশ্চিন্তে বেহুলা বালি বসে রয়েছে বীর মণ্ডপে। একটিবারের জন্য আমার নাম স্মরণ নেই না, তাই তো তাকে করিব পরীক্ষা। কিন্তু কি করি? রয়েছে ওই রাজ, ওই রাজকে করিব স্মরণ। কোথায় ওই?
ওই তো ওহিরাজ দূর থেকে বলল, মা বলো মা, তোমার কার্য আমি একে একে করিব সফল। তবে ওই রাজার বিলম্ব নয়, উজানিনগরের ছাদনাতলায় যাও, আর এই লক্ষিন্দরের মস্তকে তুমি ধরবে।
সর্প কোথায়? সর্প লখাই, আরে লখাই, কথা বলো বাবা, এখানে তো সর্প নেই, কোথায় সর্প? লখাই, আরে লখাই, কথা বলো, কথা বলো। এ কি সর্বনাশ হলো! আজ ছাত্রাতলায় আমার পুত্র হত হলো। দেবের দুর্লভ পুত্র কোথায় গেলে লক্ষিন্দর রে? ও রে, ও কি লক্ষিন্দর শুনকার করিলে চম্পাবতী কি রে? কি করিব, কোথায় যাব, কি করিলে তোরে পাব রে? ও রে কি করিব, কোথায় যাব, কি করিলে তোরে পাবো রে? ও কি লোখারে, কোথায় গে তোরে ফিরে পাবো কি রে?
একই সদাগর মশাই, লক্ষিন্দর এই ছায়া মণ্ডপে সর্প সর্প বলে এইভাবে ভূমিতে শয়ন কেন কেন? কি হয়েছে আমার জামাতা?
কি হয়েছে?
বাবা,
সব এই তোমার মেয়ের দোষ।
বাবা
কে তোমার বাবা? কে তোমার বাবা?
ও অমনি করে কাঁদছো কেন বাবা?
তুমি ওই কানুর সঙ্গে ষড়যন্ত্র করে এই ছায়া মণ্ডপে তুমি তোমার স্বামীকে গ্রাস করেছো।
না না বাবা না, বাবা গো, মালা বদলের শুভ দৃষ্টি সম্পন্ন হয়েছে, শুধু সুমন্দি সিঁদুরে উঠানে না পড়বি, আমি যেন লগ্ন ভ্রষ্ট নারী হয়ে গেলাম বাবা। দাও তুমি দুই তোমা মোহনের সময়, আমি যাবো এই কালী দহে কালী পুজো করতে বাবা।
না বধুমা না, কোথাও যেতে হবে না, আমার পুত্রকে নিয়ে যাব আমি উজানি চম্পকনগরে।
না না বাবা না, আমি কোথাও যেতে দেব না। দোহাই তোমার বাবা, আমায় তুমি দুই তোমা মোহনের সময় দাও বাবা।
কি হবে কালিদহে গিয়ে কি হবে মা?
সেখানে গেলে আমার স্বামী প্রাণীকে আমি ফিরিয়ে নিয়ে আসতে পারবো বাবা, অবশ্যই বাবা।
ওরে মা, তুই যেইভাবে অষ্টগণ্ড লোহকলাই সেদ্ধ করে আমার মান সম্মান বাঁচিয়েছিলি, পারবি না মা, পারবি না।
বাবা গো,
আজ এই তো আমার জামাতাকে পুনরায় তার পিতার কোলে ফিরিয়ে দিতে পারবি না।
বাবা সাজছে দাও ওই বড়ের ডালা, ওই বড়ের ডালা লয়ে যাবো মা কালীর মন্দিরে।
তাই রে মা, দুইটি প্রহর সময় চেয়ে নিয়েছিস তোর শ্বশুরের কাছে, দুই প্রহর গত হয়েছে আর দুই প্রহর রয়েছে।
আমি তোমরা সকলে মিলে আমি আশীর্বাদ করো বাবা, আশীর্বাদ।
যারে মা, আমি আশীর্বাদ করছি তোর কর্ম সফল হবে।
ওগো মা মনসা দেবী, আজ তোমার চরণে পৌঁছবো বলে শ্বশুর ঠাকুরকে মিথ্যে কথা বললাম মা। একটিবার এসে দেখা দাও মা, একটিবার এসে দেখা দাও। ও ইয়ারি চলিলা ও বানিয়া নারী উপজিবারে বিশ্ব হরি গো। ও কি মা গো, অগির শোন হব কালী দোহে ও কি ও গো। মা তুমি একটু এসে দেখা দাও, এই কালী তুমি একেবারে জয় জয় সমিদ করি, দেখা দাও মা বিশ্ব হরি গো। একেবারে এসে দেখা দাও মা। ও কি মা গো, উপনীত হলাম কালী দোহে, ও কি ও গো মা, একেবারে মা, তোমার চরণে পৌঁছবো বলে শ্বশুরের ঠাকুরের কাছ থেকে বিদায় নিয়ে এসেছি গো, কিন্তু এই ফুল পুষ্প দিয়ে তোমার চরণে আমি পুষ্পাঞ্জলি দেব না মা। যখন আমার স্বামী প্রাণে বেঁচে নেই, নিজের অঙ্গ কেটে কেটে তোমার চরণে প্রসাদে সাজিয়ে দেব। বক্ষ কাটি নই খোট বানা, আঙুল কেটে আমি খোলা বানাই গো। ও কি মা গো, অঙ্গ কেটে প্রসাদ সাজায়, ও কি ও গো আসিয়া সাগরের কুলে দুই চক্ষু কমল ফুলে গো। ও কি মা গো, কি দিয়ে পূজিব চরণ খানি, ও কি ও গো মা, দেখা যদি নাহি দেবে। মা, তোমার সেবিকা মারা যাবে গো। ও কি মা গো, মারা যাবে কালী দোহের কুলে। ও কি ও গো মা, একবার এসে দেখা যাও, একবার এসে দেখা যাও।
বেহুলা, কারই শব্দ ভেসে আসলো ওই কালিদহ থেকে যেন মোর সেবিকার কণ্ঠেশ্বর। না, সে কি? এই কালিদহে কি দর্শন করলাম আমি? বেহুলা বলে তার এই সর্বাঙ্গ কেটে ক্ষত বিক্ষত করে আজ মনসার চরণে পুষ্পজল সাজিয়ে দিয়েছিস। এই সেবিকা, কে বলেছে এমন তোমায় করতে? আমি কোনোদিনই কুকর্ম আমি দেখতে চাইনি। না, যদি সেবিকা আমার মারা যায় তবে যে আমি বাদ সাজতে পারবো না, হতে পারবো না বেশ সমাজের বেশপূজিতা। তাই তো তার সর্বাঙ্গ আবার পুনরায় জোড়া লাগিয়ে দেব।
কি কি এসেছে কালীদহের কুলে?
বেহুলা, বেহুলা,
মা, তুমি এসেছো মা। কেন আমায় তুমি নারী করে জন্ম দিয়েছিলে মা? আমি তো নারী করে জন্ম নিয়ে স্বামী সেবায় লাগতে পারিনি মা।
ওরে সেবিকা, এমন কি হয়েছে এই কালিদহে তোমার সর্বাঙ্গ কেটে ক্ষত বিক্ষত করে প্রসাদ সাজিয়েছ
আমি যে লগ্ন ভ্রষ্ট নারী হয়ে গেছে মা।
কেন?
বিয়ের মণ্ডপে স্বামী অচেতন হয়ে পড়ে রয়েছে মা।
বেহুলা রে, হাসালি বেহুলা, কে বলেছে তোমার এই স্বামী আর প্রাণে বেঁচে নেই?
মা,
শোনো, কান্না হাসির দুনিয়া, কত কষ্ট দুঃখ যন্ত্রণা তোমায় সহ্য করতে হবে, তাই আর কাঁদিস না, যা ছুটে যা।
মা,
যেই ঘটের জল দিয়ে আমার পুজো করেছো সেই ঘটের জল নিয়ে তোমার স্বামীর অঙ্গে ছিটিয়ে দেবে, পুনরায় কথা বলবে, কিন্তু
একটু বসুন, আর একটু অভিনয় আছে,
মা,
তোমায় একটি মন্ত্র পাঠ বলতে হবে।
সবাই একটু ধৈর্য ধরে বসুন, আর একটু আছে, বিয়ে দেখে যাবেন, আর 10-15 মিনিটের
মা,
তবে শোনো,
অভিনয় আছে।
আমি তাহলে আসি মা।
যেই মন্ত্র দিলাম এই কালিদহে, সেই মন্ত্র কাজে দেবে না তোমার বিয়ের বাসর ঘরে।
সে কি দেখতে দেখতে যেন দরিদ্র সময় কত ঘনিয়ে চলে আসে। আমি আর বিলম্ব করবো না, ছুটে এসেছি বিয়ের মণ্ডপে।
পিতা, অসময় আমায় নিদ্রা ভঙ্গ করলে পিতা।
সেসব তুমি জানতেই চেও না বাবা, তুমি বিয়ের মণ্ডপে।
এই ঠাকুর উল্টা পাল্টা বলছে মন্ত্র, ঠাকুরটা ভালো নয়।